বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশ সেপ্টেম্বর চাঁপাইনবাবগঞ্জের শাহ নিয়ামতুল্লাহ কলেজের অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় জেলা যুবদলের আহ্বায়ক তবিবুল ইসলাম তারিফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান অনুর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতির সভাপতি advocate Solaiman Bishu, doctor association of Bangladesh Chapainawabganj জেলার সদস্য সচিব ডক্টর নাসির উদ্দিন সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ বলেন, আইন প্রয়োগকারী প্রশাসন থেকে শুরু করে সর্বত্রই ষড়যন্ত্র বিদ্যমান। তাই আজকে যদি আমাদের মাঝে ঐক্য অটুট থাকে তাহলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব এবং তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আজকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র চক্রে লিপ্ত রয়েছেন মনে রাখবেন, শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে, দেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না।
এই গত পনেরো বছরে বাংলাদেশে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, যে কারণে এখনো প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা থেকে শুরু করে সর্বত্রই আজকে ষড়যন্ত্র বিদ্যমান। যদি আজকে আমাদের মধ্যে ঐক্য অটুট থাকে, যে কোনো ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকে যে কারণে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে যারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, বাংলাদেশকে নিয়ে আজকে যারা চক্রান্তে লিপ্ত রয়েছেন, শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে, বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, মানুষ যুদ্ধ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছে। বাংলাদেশের ছাত্র জনতা দু হাজার এই চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছে নতুন ভাবে। সুতরাং আমি হারুন আপনাদের সামনে এটুকু বলতে চাই, আমি এই নির্বাচনী এলাকায় বারবার আমাকে জনগণ নির্বাচিত করেছে, আমি প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার করছি, গত পনেরো বছর চাঁপাইনবাবগঞ্জ জেলায় যে বৈষম্য হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে সমস্ত লুটপাট হয়েছে, তার বিচার আমরা করব।
Desk report, Chapai Journal, Chapainawabganj.